আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইটি তোমরা যারা এখনো হাতে পাওনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটির লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। এখানে দেখো, এটা হচ্ছে একেবারে নতুন বই, পঁচিশ সালের সর্বশেষ সংস্করণ করা হয়েছে, পরিমার্জিত সংস্করণ দুই হাজার। তোমাদের সূচিপত্র দেখো, টাইটেল মানে শিরোনাম, এখানে ইউনিট ওয়ান অ্যাটেনশন প্লিজ, এরপরে ইউনিট টু থ্রি ফোর, পৃষ্ঠা নং দেখে নাও ডান দিকে five six seven eight nine. বন্ধুরা, এরপর আমরা ভিতরে একটা আলোচনা দেখি কেমন আছে। ইউনিট ওয়ান অ্যাটেনশন প্লিজ, মনোযোগী হও, মানে প্লিজ মনোযোগী হও। এখানে আমরা পরবর্তীতে লেসন ভিত্তিক আমরা আলোচনা করব। এই যে দেখো দুই হাজার পঁচিশ সালের নতুন বই, আমরা পরবর্তীতে লেসনের আলাদা আলাদা ভিডিও আপলোড করব, তোমাদেরকে বুঝিয়ে দিব অর্থ সহ। আজকে আমরা এখানে ভিডিওটি শেষ করব। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বইটি দেখে নিতে পারো। তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা হয়েছে, দেখে নিবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।